তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে Eicher 242 একটা 25 হর্স পাওয়ারের ইঞ্জিন হয়েও কেমন রোটারভেটারে পারফরম্যান্স দিচ্ছে। তো বন্ধুরা দেখুন, আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে এই গাড়িটিতে কত পাওয়ার রয়েছে এবং কি কি স্পেসিফিকেশান রয়েছে এবং কি কি ফিচার্স রয়েছে। তো বন্ধুরা, তার সাথে সাথে আপনারা এটাও জানতে পারবেন যে কত মাইলেজ দেয় গাড়িটিতে এবং কত প্রাইস রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, আপনারা সব তথ্য জানতে পারবেন Eicher 442 মডেলটিতে। তো বন্ধুরা দেখুন, সবার প্রথমে আপনারা এই 25 HP segment ট্রাক্টরটির rotarvetar performance আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই Eicher 442 এই মডেলটি হলো 25 HP সেগমেন্টের গাড়ি। তো বন্ধুরা, আপনারা তো অনেক 50 HP, 55 HP, 45 HP সেগমেন্টের rotarvetar performance দেখেছেন। তো বন্ধুরা, সেই তুলনায় আপনারা বলুন যে এই 25 HP segment ট্রাক্টরটিতে কেমন rotarvetar performance দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন যে একটি 25 HP tractor এবং সিঙ্গেল সিলিন্ডারের সাথে এরকম rotarvetar performance আপনারা কি দেখেছেন? তো বন্ধুরা দেখুন, এরপর আমরা জেনে নেব যে গাড়িটিতে কত সিসির ইঞ্জিন রয়েছে। তো বন্ধুরা দেখুন, এই Eicher 442 মডেলটিতে আপনারা পেয়ে যাবেন 1557 সিসির ইঞ্জিন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব যে Eicher 442 মডেলটিতে আপনারা এয়ার ফিল্টার পেয়ে যাবেন, এয়ার কোল্ড এয়ার ফিল্টার আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এই গাড়িটির কিন্তু হাঁটনিটা কেমন দেখাচ্ছে আপনারাও এটাও অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে বলবেন। তো বন্ধুরা দেখুন, 50 HP সেগমেন্টের ট্রাক্টর যেমন রোটারভেটারে হাঁটনি থাকে, সেই হাঁটনি কিন্তু এই ট্রাক্টরের মধ্যেও দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, আপনারা এই গাড়িটিতে কিন্তু আদার্স যেই গাড়িগুলি রয়েছে রোটারভেটারের সময় এর সাউন্ড কিন্তু সম্পূর্ণ আলাদা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে গাড়িটির সাউন্ড কিন্তু সম্পূর্ণ আলাদা সাউন্ড আপনারা পাচ্ছেন। তো বন্ধুরা দেখুন, এই গাড়িটিতে আপনারা পিটিও পেয়ে যাবেন, 21.3 HPর পিটিও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই গাড়িটি রোটারভেটারের জন্য কেমন হবে আপনার জন্য আপনি অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, এরপর হচ্ছে যে গাড়িটির প্রাইস কত রয়েছে এবং গাড়িটির মাইলেজ কত দেয়। তো বন্ধুরা দেখুন, এই গাড়িটির প্রাইস রয়েছে 4.5 লক্ষ থেকে 5 লক্ষ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং তার সাথে সাথে আপনারা রোটারভেটারের মাইলেজ পেয়ে যাবেন 3 থেকে 3.5 লিটার তেলের মধ্যে আপনারা রোটারভেটারের মাইলেজ পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ডান দিকে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে সবার প্রথমে এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। জয় হিন্দ, বন্দে মাতরম।